এই সাভার গেছিলাম বুঝছেন, নাকের পলিপাসের পলিপাস গেছিলাম, মনে যায় এই শীতের মধ্যে ইয়া খাইতেছি, হালিম খাইতেছি। আনন্দে চার পাঁচটা ছেলে আসবে, এই আপনি টিকটক করেন না, এটা আপনার আইডি না, এই যে দেখেন আপনার ছবি, আসেন একটা সেলফি তোলা হোক। আমি আর কি করবো, আমাকে না না আমি টিকটক করি না। এরা উনি কারা কয়, না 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 আপনি এই দেখেন আপনার আইডি, এই যে এইসব। এখন তো শীত পড়েছে, জামাই ছাড়া একাই থাকা যাবো কিনা। এটার যে ভাইরাল হয়েছিলাম ভাই, সেই লাইক কমেন্ট পাইছিলাম, খালি দিতেই আছে দিতেই আছে। এর মধ্যে আলামিন ভাই আমাকে দিল।
ভাইরাল হয়েছিল,
মেলা লাইক কমেন্ট পাইছিলাম। দুলু মিয়া খালি জলে।
তাহলে নাম কোন দিকে সোনিয়া হইলো?
হ্যাঁ?
নাম কোন দিকে সোনিয়া হইলো?
কোন থেকে সোনিয়া হইলো?
নাম কি আগে থেকে রাখছিল
সোনিয়া?
হ্যাঁ। তাহলে কি বাত হইছে সোনিয়া? হ্যাঁ, জীবনটা শেষ সোনিয়ার পাশে থেকে থেকে। আমি কি বালা কয়টা হুতিছি? তো যারা যারা বিশ্বাস করেন নাই সোনিয়া আমার ঘরে, তাদের বিশ্বাস করে দিলাম। তো আশা করি বুঝতে পারছেন
দেখি রঙের মেলা।
সোনিয়া আসতেছে। তাহলে ভাইরাল ডায়লগটা কি জানি?
আমি কি ভালো করে হাঁটিচ্ছি? সুন্দর হচ্ছে।
আমি শুয়ে আছি।
এখন এলাই কি করছু?
আচ্ছা, ভাইরাল ডায়লগটা দেনছি।
হ্যাঁ?
আপনি ভাইরাল ডায়লগটা দেন তো, আমি কি ভালো করে হাঁটিচ্ছি?
এই সেরাই, আমি কি ভালো করে হাঁটিচ্ছি দেখতে পাচ্ছিস নাকি?
দেখছেন কিরম করে আমার নিডি করে কয়, এটা ঘরে না আমার জীবন শেষ।
ও মাই গড।